আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। এখন বাজে 6টা 40 বাজে। তো ঘুম থেকে উঠেই মানে গত রাতেতে চোখটা একটু ব্যথা করছিল, ডান চোখটা। তো অতটা ইয়া করিনি, যখন একটু ভালো লাগছে বোধহয় ঘুমিয়ে পড়েছিলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি, ভোরবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার চোখটা অনেকটাই ফোলা, মানে চোখ নাড়াতেই পারছিলাম না। এখনো ব্যথা আছে, জানি না কিসের জন্য, পাপড়ির উপরটাই বেশি ব্যথা করছে। হ্যাঁ, মনে হয় বৃষ্টি নামবে বাবা, সেই রকম আকাশের অবস্থা, একদম অন্ধকার হয়ে আসছে। জানি না স্কুলে যেতে পারবো কিনা, কিন্তু রান্নাটা একদম কমপ্লিট করে নেই। জি বাবা আসি, ওটা হোক। পুঁই শাক আজকে রান্না অলরেডি মানে প্রায় হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আলু ভর্তা দিছি, আর পুঁই শাক ভাজি করবো। পুঁই শাক সেদ্ধ দিয়েছে, আর তরকারি হয়েছে, আর কচুর মুখের ডাল করেছি আজকে। অনেকদিন পর কচুর মুখের ডাল রাত্রেবেলায় করে রেখে দিচ্ছি, সকালবেলা শুধু গরম করে নিলাম। আর আজকে সপ্তাহের শেষ স্কুল, বৃহস্পতিবার, শুক্র শনিতে ছুটি। তো আজকে নিবিড়কে নিয়ে স্কুলে যেতে পারবো কিনা, যে অন্ধকার হয়ে আসছে। চলেন আপনাদের বাইরের আবহাওয়াটা দেখা। আকাশটা পুরো মেঘ, এতক্ষণে তো পুরো রোদে ভরে যাওয়ার কথা, প্রচন্ড গরম, ফুল ইয়াতে ফ্যান চলছে, প্রচুর গরম বলতে প্রচুর গরম, মনে হয় বৃষ্টি নামবে, এই জন্য বোধ হয় ভ্যাপসা গরমটা পড়েছে। তো আপনাদের বাইরের আবহাওয়াটা দেখাই, চলেন। চোখটা কি ব্যথা করছে গো আমার। দেখেন পুরো আকাশটা একদম মেঘ দিয়ে ভরে গেছে। জানি না আজকে বৃষ্টি হবে, বৃষ্টি তো অবশ্যই হবে, স্কুলে যেতে পারবো কিনা এটাই ভাবছি। এইমাত্র বাতাস উঠলো একটু, গত 3 দিন ধরে মোটেও বাতাস ছিল না। আমার রুমটায় তো ফ্যান দিতেই হয় না, যত গরমেই হোক এত সুন্দর বাতাস আসে। তো 3 দিন পর আজকে বাতাসের মুখটা দেখলাম, বলতে গাছ নড়ছে। এই দুদিন তো গাছের পাতাই নড়ছিল না। এই সাইডটা একটু বাতাস, কিন্তু ওই সাইডে অতটা বাতাস নেই। এই যে দেখেন। আর এই যে আমি এটা কি লজ্জাবতী গাছ এনে বুনেছিলাম রাস্তা থেকে তুলে এনে। তো বোনার পরে পাতাটা একদম কেমন হয়ে গেছে, মরে গেছে। গাছটা হবে কিনা জানি না। এর আগে গাছটা এনেছিলাম, সুন্দর তাজা ছিল, এবারকার গাছটা এরকম হয়ে গেল। গোড়াটা ভালো থাকলে হয়তো হবে, বৃষ্টির সময় এনে বুনলে ভালো হয়। বাতাস উঠছে, দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আমার টেবিলটা এই পাশে এসে ভিজে যায়। আজকে আর স্কুলে যেতে পারবো না, আজ আর স্কুলে যেতে পারবো না।
এবার চলে আসছি খাইতে। অলরেডি এখন 10টা বেজে গেছে। নিবিড়রা সবাই খেয়ে নিয়েছে, ওর দাদু নিবিড়, শুধু আমি বাদ আছি। সকালবেলা ভর্তা ভাজি না হলে কিন্তু একটু ভালো লাগে না। তো সকালবেলা পুঁইশাক ভাজি আর হচ্ছে ভর্তা আর শুকনো মরিচ। মাগো কি বিদ্যুৎ চমকাচ্ছে গো। আজকে স্কুলে ওই জন্যই যাইনি, প্রচুর আজকে বিদ্যুৎ চমকাচ্ছে, মানে বিকট শব্দ যাকে বলে। দেখছেন, শুনতে পাচ্ছেন আপনারা? সেই রকম অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। বেশি করে ঝাল দিয়েছি। আজকে বোধহয় সারাদিন এইভাবেই বৃষ্টি থাকবে। আমি এখানে বসে ভাত খাই, আমার এখানে জানালার পাশে একটা টেবিল আছে, তো প্রকৃতি দেখি আর খাই, এরকমই করি আমি। আমি এখানে বসেই খেতে ভালো লাগে, ঘরের ভিতরে ভালো লাগে না। এখানে খোলা জায়গা, খোলা প্রকৃতি দেখে দেখে খাইতে একটু ভালোও লাগে।
ব্যাগটা নাও আব্বু, না ব্যাগটা ভালো করে নাও, ব্যাগটা ভালো করে নাও। আসো, এই যে রাস্তাতে এইভাবে সবসময় দাঁড়ায় থাকো, ভালো লাগে না। আসো, বাস মিস কর, কালকে তো একটুর জন্য মিস করে সারছিলাম। হাঁটো, জোরে জোরে হাঁটোতে দেখি একটু।
রাস্তাতে যে কতবার দাঁড়াবে, এইভাবে ওকে টেনে টেনে নিয়ে যেতে হয়। আর এখন স্কুলে যাচ্ছি কেন, এখন বাজে প্রায় 10:30, মানে 10:30 এখনও বাজেনি, 10:25 বাজে। তো আজকে ওর স্কুলের বেতনের ডেট, তো না গেলে তো হবেই না। নিবিড়ের এখন একটা ক্লাস শেষ হয়েছে, তো ভাবলাম যে অটোতে করে চলে যাই, আর তা না হলে ফাইন দিতে হবে। আর সবাই আসছে, সবাই বলছে কি ব্যাপার তুমি আসো নাই কিসের জন্য? তো দেখলাম যে বৃষ্টিটা সেরেই গেছে আর এখনও ক্লাস প্রায় 3-4টা আছে, তো চলে যাই। প্রথমে তো বাংলা ক্লাসটা নেবে ধরতে পারলো না। আর এখন তো আর স্কুল বাস নেই আমাদের, অটো বা সিএনজিতে করেই যেতে হবে। তো আজকে বেতন দেব যার জন্য যাচ্ছি, তা না হলে আজকে যেতামই না, আজকে লাস্ট ডেট। আজকে না হলে আবার সেই ব্যাংকে যেয়ে দৌড়াদৌড়ি করে সেই কাগজপাতি নিয়ে আবার সেখানে জমা দিয়ে আসা অনেক ভেজাল। তো ভাবলাম যে না যাই, স্কুলে যেয়েই বেতনটা দিয়ে আসি, যত ঝামেলা। এমনিতেই আমার বাইরে যেতে একদমই ভালো লাগছে না, কারণ প্রচণ্ড গরম, মানে প্রচণ্ড গরম, হাঁটাই যাচ্ছে না, বাড়িতে থাকাই যাচ্ছে না। তো বৃষ্টির পরে মনে হলো যে আরও বেশি গরম পড়ে গেল। আজকে আবার বাজারেও যেতে হবে। তো সব মিলিয়ে চলে গেলাম স্কুলে। স্কুলে যেয়ে তারপরে আবার মেঘ মেঘ করছে, কিছু কিছু জায়গায় মেঘ এত বিকট ডাকা ডাকছে। তো এই তো আমরা একটা লোকাল বাসে উঠলাম এখানে। তো বাসে করে যাচ্ছি। লোকাল বাসে অবশ্য এখান থেকে 10 টাকা করে নেবে, আর অটো বা সিএনজিতে গেলে দুজন মিলে আমাদের 60 টাকা খরচ হতো। তাই তো স্কুলে চলে আসছি।
প্রচুর বৃষ্টি হচ্ছে।
স্কুলে এসেই 10 মিনিট পর থেকেই সেই রকম বৃষ্টি, মানে ও খুব বৃষ্টি। চারিদিকে পার্ক নতুন করে কিছু খেলার ইয়াগুলো করছে, দেখতে ভালোও লাগবে। আর এতগুলা বাচ্চা, একটা দুটো আসলে খেলার দোলনা বা ওটা কি কি বলে আমি জানি না, তো একটু বেশি বেশি করে সবকিছু করছে, তো ভালোই হবে, বাচ্চারা একদম স্বাচ্ছন্দ্যে খেলতে পারবে। আর এদিকে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আর দেখতেও ভালো লাগছে সবুজ মাঠ। গতকালকে পুরা এই ঘাসগুলো কেটে দিয়েছে। তো স্কুল ছুটির পরেই তো বাড়ি যাচ্ছি আমরা। সামনে যে নিবিড়দের আর একটা স্কুল বাস, একটা যাবে, এটা যাবে হচ্ছে জাহাঙ্গীরাবাদ দিয়ে, আর আমরা যাব শহরের রাস্তা দিয়ে। দুটো দুদিকে যাবে। তো সামনের স্কুল বাসে এক একদিন উঠি, যখন ওই রাস্তা দিয়ে কোনো দরকার পড়ে বা কোনো দোকানে যাব, তখন ওই বাসে উঠি। আজকে আর তো কোনো কাজ নেই, যার জন্য পিছনের বাসেই উঠে পড়েছি। তো আজকে প্রচণ্ড গরম পড়েছে, বৃষ্টি আসার পরে যেন গরমটা আরও বেশি পড়ল। আর বগুড়ার রাস্তাটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর করেছে। এখন দেখা যায় যে বগুড়া থেকে সিরাজগঞ্জ আমাদের বাসায় যাইতে খুব একটা দেরি হয় না। ভালো গাড়ি, কোনো কোচ বা কোনো কিছু ভালো গাড়ি পেলে অন্তত দেখা যায় যে 1 ঘন্টা 40 মিনিট, 35 মিনিটের মধ্যেই বগুড়াতে যাওয়া যায়। আর তো প্রাইভেট কার বা মাইক্রো পেলে তো খুব তাড়াতাড়ি যাওয়া যায়। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।